আমার শিক্ষাগুরু শ্রী বিজয় কৃষ্ণ দাস গোস্বামী চরণ, তার চরণ আশ্রয় নিয়ে আজ এই আপনাদের চরণে এসে উপস্থিত হতে পেরেছি। আমার নিতাই দাস, আমার গৌর দাস, আমার কৃষ্ণ দাস আজ এই মহৎ হরিসেবা যিনি আয়োজন করেছেন তার চরণে রইল আমার শত শত কোটি দণ্ডবত।
নিতাই গৌর হরি বল, হরি হরি বল।
আমি সাধনহীন, আমি ভক্তিহীন, আমি জ্ঞানহীন, তবু যে সাধুগুরু বৈষ্ণবের চরণে আমি এসে উপস্থিত হতে পেরেছি, এটাও আমার পূর্বজন্মের সুকৃতি বলতে পারেন। এক জন্মে কৃষ্ণ দাস হওয়া যায় না, এক জন্মে কৃষ্ণ ভক্ত হওয়া যায় না, একজনে এক জন্মে শ্রী গুরুর পাদপদ্ম অবলম্বন করা যায় না। তাই যারা সাধুগুরু বৈষ্ণবগণ আপনার এসেছেন তাদের চরণে রইল আমার শত শত কোটি দণ্ডবত। মাতৃহীন আপনারা যারা উপস্থিত আছেন তাদেরও চরণে রইল আমার শত শত কোটি প্রণাম। একটা জিনিস জানবেন যে সত্য তেতা দ্বাপরে যেটা ছিল না সেটা এলো কলিযুগে। কি এই মধুর হরিনাম। এক জন্মে কৃষ্ণ ভক্ত হওয়া যায় না, একজনের তার দাস অনুদাস হওয়া যায় না, যদি কিছু পূর্বজন্মের সুকৃতি না থাকে। তাহলে এই কৃষ্ণ ভক্ত হতে গেলে, কৃষ্ণের দাস অনুদাস হতে গেলে যে কোনো একটা আশ্রয় আপনাকে নিতে হবে।
হরি বল, হরি হরি বল, নিতাই গৌর হরি বল।
আপনাদের প্রত্যেকের গ্রন্থ প্রমাণ দিয়েছেন কি, আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। হরিবল হরিবল হরে কৃষ্ণ। তাহলে কার আশ্রয় নিতে হবে? না শ্রীগুরু পাদপদ্ম। গুরু কৃষ্ণ প্রসাদে হয় ভক্তিলতার বীজ। গুরু কৃপাহি কেবলম। যেমন আপনারা শুনবেন বা দেখেছেন হয়তো, একটা পদ্ম, পদ্ম পুকুরে একটা পদ্ম ফুল দেখেছেন কিনা জানি না, পদ্ম পদ্ম ফুল ফোটে না মন? সেই পদ্ম ফুলের ওপরে কে থাকে? ভ্রমর মধুপান করে। কিন্তু যে ভক্তের হৃদয়ে গুরুর পদ পদ্ম অবলম্বন হয়েছে, গুরুর পদ্ম পুষ্পঠিত হয়েছে, কৃষ্ণ ভ্রমণ যেখানেই থাকুক না কেন, ওই ভক্তের হৃদয়ে এসে কৃষ্ণ কৃষ্ণ গুণগান করতে থাকে। তাহলে গুরুর পাদপদ্ম অবলম্বন করতে হবে। গুরু ছাড়া গোবিন্দ ভজে সে পাপী নরকে মজে। তাই সবাই মিলে বলুন, হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে, হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে, হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে, বল রে, হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে, হরি বল রে,
হরি বল, হরি বল, হরি বল ভাই, হরি বিনা এ জগতে গতি নাই আর।
হরি বল, হরি বল, হরি বল ভাই, হরি বিনা এ জগতে আর কেহ নাই।
হরি বল, হরি বল, হরি বল ভাই, হরি বিনা এ জগতে গতি নাই আর।
হরি বল, হরি বল, হরি বল ভাই, হরি বিনা এ জগতে আর কেহ নাই।
হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে, হরি বল রে। মায়ের অনুধ্বনি, অনুধ্বনি।
হরি বল রে, হরি বল রে, বল রে, হরি বল রে, বল রে, বল রে, বল রে, হরি বল রে, হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে, হরি বল রে।
হরিনাম করো, হরিনাম ছাড়া জীবের কোনো গতি নাই। হরিনাম করলে জীবের মুক্তি হয়। যে ভক্ত বেশি হরিনাম করবে তার দেখবেন দুঃখ, জ্বালা, অশান্তি, অভাব, অনটন বেশি হয়। আমরা যেরকম মানুষকে পরীক্ষা করে নি, ভগবানও তেমন পরীক্ষা করে। ভক্ত হওয়া খুবই শক্ত, ভক্ত সবাই হতে পারে না, ভক্ত কিন্তু সবাই হতে পারে না।
এক জন্মে যদি কৃষ্ণ ভক্ত হওয়া যেত তাহলে আমাদের এত ব্যথা, এত জ্বালা, এত যন্ত্রণা থাকতো না। তাই গৌরহরি আমাদের জন্য নিয়ে এলেন নামের পসরা। অবধূত নিত্যানন্দকে বললেন, দাদা, এই কলির জীবের দ্বারে দ্বারে,
দরে দরে
এই কলি জীবের দ্বারে দ্বারে কৃষ্ণ নামে বিলায়ে দাও।
নাম বিলায়ে
এই কৃষ্ণ নাম ছাড়া জীবের আর গতি নাই।
গতি
নামের পসরা নিয়েছে। ভাইয়ের আদেশ অনুসারে ষোলো নামে বত্রিশ অক্ষরের পসরাটি মাথায় নিয়ে চিন্তা করছে, কলির মানব তো সবাই সমান নয়, সবাই কি এই হরি নাম গ্রহণ করবে, কৃষ্ণ নাম নেবে? চিন্তা করছে। নামের পসরাটা নিয়ে যখন চলেছে সুরধ্বনির তীর্থ, আর ভক্তগণ চৈতন্য চরিতামৃতে কলম করলেন, অমর অগ্রদ পরমানন্দ নিত্যানন্দ রায়,
অক্ষর পরমানন্দ নিত্যানন্দ
অগ্রদ পরমানন্দ নিত্যানন্দ,
অক্ষর পরমানন্দ নিত্যানন্দ
আমার অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়,
অভিমান শুননি তাই নগরে বেলায়,
একই অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়,
অভিমান শুননি তাই নগরে বেলায়,
যারে দেখে তারে দেখে দন্তে তৃণ ধরি,
যারে দেখে তারে কহে দন্ত তৃণ ধরি,
নিতাই যারে দেখে তারে কহে দন্তে তৃণ ধরি,
যারে দেখে তারে কহে দন্ত তৃণ ধরি,
তোমরা আমারে কি নিয়াল বল গৌর হরি,
আমারে কি নিয়ালহ বল গৌর হরি,
তোমরা আমারে কি নিয়াল বল গৌর হরি,
আমারে কি নিয়ালহ বল গৌর হরি,
কে নিবি রে,
কে নিবি কে নিবি রে,
কে নিবি
কে নিবি কে নিবি
বিনামূল্যে বিকাইব কে কে নিবি রে,
ওরে বিনামূল্যে বিকাইব কে নিবি কে নিবি রে,
আমি বিনামূল্যে বিকাইব কে কে নিবি রে।
ওরে বিনামূল্যে বিকাইব কে নিবি কে নিবি রে।
এমন ভাবে নিত্যানন্দ মহাপ্রভু নামের পসরা নিয়ে চলেছে, তাদের জন্য না আমাদের জন্য? কিন্তু সবাই কি আমরা নামের গ্রহণ করেছি? সবাই কি আমরা নাম করি? এদিকে গৌর হরি, আমার পতিত পাবন গৌর হরি,
পতিত পাবন গৌরে হরে
সে মনে মনে চিন্তা করে, আমি যে সত্যতে তা দ্বাপরে যা পারিনি,
যা করে
আমি সত্যতে তা দ্বাপরে যা পারিনি, কলিযুগে আমি মানুষ নামের তরে তরাবো। তাদের হাতে ধরে পায়ে ধরে নাম বলাবো। আমি প্রতিশ্রুতি নিলাম এই কলিতে অস্ত্র আর ধারণ করিব না,
করিব না
আমি এই কৃষ্ণ নামে তাদের মনে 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 করাবো। কলির জীবের দ্বারে দ্বারে কেঁদে কেঁদে বলবো, একবার তোরা কৃষ্ণ নামে বল,
কৃষ্ণ নামে বল
এই জন্মের পরে আর কি জন্ম হবে আমরা জানি না। আমরা চুরাশি লক্ষ ভ্রমণ করে পেয়েছিলাম এ দুর্লভ মানব জন্ম। এই জন্মে এই জন্মে এই জন্মে যদি কৃষ্ণ ভজন না করি তাহলে আমাদের হেলাই ফেলাই জন্ম চলে যাবে। তাই পদকর্তা কি সুন্দর কলম দিচ্ছে শুনুন। আমার অবতারের সার, আমার অবতারের সার, গোড়ায় অবতার কেন না ভজিলি তারে।
আমার অবতার গোড়ায় অবতার।